দুনিয়াটা হলো পুরো খেলাধুলা, একটা ক্রীড়া কৌতুকের মতো। নির্দিষ্ট টাইমে খেলাধুলা হয়, নির্দিষ্ট টাইম শেষ হয়ে যায়, খেলাধুলাও শেষ হয়ে যায়। আমি আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াটা কত সুন্দর করে বানাইলাম। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত। আল্লাহ বলে, তোমরা দেখো না উটটাকে কিভাবে বানাইলাম, আসমানটাকে কিভাবে বানাইলাম। উট শত শত মাইল সফর করে, কোনো পানি তার লাগে না। উট পানি সংগ্রহ করে রাখে তার পেটের ভিতরে, যখন তার পানির প্রয়োজন হয় পেটের অত্যন্ত নির্ধারিত জায়গা থেকে করে। আল্লাহ বলে, দুনিয়া বানাইলাম, আসমান বানাইলাম, জমিন বানাইলাম। ये ज़मीं मेरे लिए है, आसमां मेरे लिए, ये ज़मीं मेरे लिए है, आसमां मेरे लिए, और है मसरूफ़ खदमत कुल जहां मेरे लिए, और है मसरूफ़ खदमत कुल जहां मेरे लिए, बरक़बर मेरे लिए है, हर समर मार मेरे लिए, हर कमर मेरे लिए, फुल हर फुल से ता गुल से ता मेरे लिए। আল্লাহ আসমান বানাইলেন আমার জন্য, জমিন বানাইলেন আমার জন্য, পাহাড় বানাইলেন আমার জন্য, মাছ আমার জন্য, ফল আমার জন্য। আল্লাহ রব্বুল আলামিন কখনো একটা ফল নিছেন আমাদের কাছ থেকে? দেন নাই। কখনো একটা মাছ ভোগ করে নাই। পুরা দুনিয়া আল্লাহ আমাদের জন্য বানাইলেন, আর আমাদেরকে আল্লাহর জন্য বানাইলেন। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, আসমানের দিকে তাকাও, আমি আল্লাহ খুঁটি ছাড়া আসমানকে বানাইলাম। তোমরাও আজকে আমরা এখানে একটা সামিয়ানা বানাইলাম, চতুর্পাশে কি কোনো খুঁটি আছে কিনা? খুঁটি আছে ভাই, আমাদের এই সামিয়ানার চতুর্পাশে খুঁটি আছে। আল্লাহ বলে, আমি আসমান বানাইলাম, ওখানে কোনো খুঁটি নাই। আল্লাহ বলে, সুন্দর করে দুনিয়া বানাইলাম, একদিন এই দুনিয়া ধ্বংস করে ফেলবো। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহ বলে, একদিন ভূমিকম্প হবে। উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি চাঁদপুরের জমিনে আয়াত সূরা জিলজালের ব্যাখ্যা করতেছেন আর বলতেছেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা। যেমন জমিনটা ভূমিকম্প শুরু হয়ে যাবে, একটা একটা করে তারকা জমিনে ভেঙে পড়বে, আসমান থেকে চাঁদ ভেঙে পড়বে, সূর্য ভেঙে পড়বে। উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি স্টেজের মধ্যে যখন ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা একটা স্টেজে ধাক্কা দিয়েছেন, সাথে সাথে জমিনের মধ্যে ভূমিকম্প হয়ে গেছে। আল্লাহ खुदी को कर बुलंद इतना कि हर तकदीर से पहले, खुदी को कर बुलंद इतना कि हर तकदीर से पहले, खुदा खुद बंदे से पूछे बता तेरा रजा क्या है, खुदा खुद बंदे से पूछे बता तेरा रजा क्या है। ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির কথাই যেহেতু বলছি, ও ভাই, এই ময়দানে মুবারক করিম রহমতুল্লাহ আলাইহি বয়ান করছে, আপনাদের স্মরণ আছে কিনা?
এই ময়দানে আল্লাহর ওলিরা বয়ান করে গেছে, ওলামা বাজার আব্দুল হালিম সাহেব রহমতুল্লাহ আলাইহি বয়ান করে গেছে, ফজল আলাইহি দামাত বারাকাতুহু বয়ান করছে, আশেক আলাইহি সাহেবরা বয়ান করে গেছে, অনেক আলেম ওলামা এই মাঠে বয়ান করে গিয়েছে। ভাইরা, আমাদের আকাবেরদের কথা আমরা বলি, কিন্তু আকাবেরদের গুণ আমাদের ভিতরে নাই। জিয়াদে আশিকে আশিকে তাজগিয়াব, জিয়াদে আশিকে আশিকে তাজগিয়াব, যে জিকরে ও বুলন্দ আওয়াজ গিয়াব, একা এক আশিক নে মুঝকো জগায়া, একা এক আশিক ने मुझको जगाया, जगा कर सो मुसीबत में घिराया, सो आकर आशिक ने मुझको जगाया, सो आकर आशिक ने मुझको जगाया, जगा कर सो मुसीबत में फसाया। আমাদের বুজুর্গরা তো ভোর রাত্রে উঠলে জিকির করত, ভোর রাত উঠে তাহাজ্জুদের নামাজ পড়তো, জিকির করতো। এখন কি জিকির আওয়াজ শোনা যায়? মোবাইলের গানের আওয়াজ শোনা যায়। একা একা এসে কোনে মুঝকো জগায়া, একা একা এসে কোনে মুঝকো জগায়া, জাগা করছো মুসিবত মে ঘেরায়া। আজকে মাহফিল থেকে এখন যারা উঠে গেছে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠে গেছে, বলেন একা এক মোবাইল দেখার জন্য উঠে গেছে। একজন ভাই বলল, একা একা এসে কনে মুঝকো জগায়া, একা একা এসে কনে মুঝকো জগায়া, জাগা করছো মুসিবত মে ঘেরায়া। وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا مثل له ولا مثيل له ولا شبه له ولا شبيهة له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اعلموا أنما الحياة الدنيا لعب ولهو وزينة وتفاخر بينكم وتكاثر في الأموال والأولاد، آمنت بالله صدق الله مولانا العظيم. وعن معاوية رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين. وإنما أنا قاسم والله يعطي، ولن تزال هذه الأمة قائمة على أمر الله لا يضرهم من خذلهم حتى يأتي أمر الله. رواه الإمام البخاري في صحيحه. وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. انداز بیاں گرچہ بہت شوق نہیں ہے، شاید کہ اتر جائے تیرے دل میں میری بات۔ یا وسعت افلاک میں تکبیر مسلسل، یا خاک کے آغوش میں تسبیح و مناجات۔ وہ مذہب مردان خدا گاہ خدا ماست، یہ مذہب ملا و جمادات و نباتات۔ সকলে একটু জিকির করি, লা ইলাহা, জোরে লা ইলাহা, ও লা ইলাহা। ভাইজান বহুত দূরে মদিনা, কেমনে যাব জানি না। বহুত দূরে মদিনা, কেমনে যাব জানি না। দয়ার আল্লাহ দয়া করো, পুরাও মনের বাসনা। লা ইলাহা, জোরে লা ইলাহা, যার দিলে আছে আল্লাহর ভয়, যার মনে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা। এই কালিমা পড়বে যারা, কাজে লাগবে মরণ বেলায়। এই কালিমা পড়বে যারা, কাজে লাগবে মরণ বেলায়। এই কালিমার রৌশনীতে কবর হবে উজালা। লা ইলাহা, জোরে লা ইলাহা। হযরত বেলাল বলেন এক আল্লাহ, উমাইয়া দেয় তাকে কত জ্বালা। হযরত বেলাল বলেন এক আল্লাহ, উমাইয়া দেয় তাকে কত জ্বালা। বেলাল বলেন জীবন যায় যদি, তবু ছাড়ব না আমি এক আল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা। ভাইজান গাড়ি চলে না ড্রাইভার ছাড়া, প্লেন চলে না পাইলট ছাড়া। গাড়ি চলে না ড্রাইভার ছাড়া, প্লেন চলে না পাইলট ছাড়া, মানুষ চলে না রুহ ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। হাতে করি হাতের কাম, পায়ে করি পায়ের কাম। হাতে করি হাতের কাম, পায়ে করি পায়ের কাম, মুখে জপি আল্লাহর নাম। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ চে শিরিন নাম শির শক্কর মে কুনদ জানম তামাম। আল্লাহ আল্লাহ মে কুনদ হজর শাজার, আল্লাহ আল্লাহ মে কুনদ লাইল কমর বহারে ফো। अगर तो आशिकों का तो हर कतरा से निकले अल्लाह अल्लाह ला इलाहा और इल्लल्लाह में नुक्ता नहीं, देखिए क्या रमज़ है कुदरत के इस पैगाम में। सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम। এখানে একজন আসলে ভালো হয়, চেয়ারটা জাকির ভাই আসেন। ঐতিহ্যবাহী মরহ বাটকর জামে ইসলামিয়া মাদ্রাসা এতিমখানা এবং বাটকর শাহী জামে মসজিদ কমিটি এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত 41তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান মেহমান, মুআজ্জাজ উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আজম, বড় বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আলের অবস্থানরত সম্মানিত মা বোনেরা, স্কুল কলেজ ভার্সিটি ও মাদ্রাসার ছাত্র বন্ধুগণ, আদরের স্নেহের ছোট কচি কাচারা, কালিমায়ে তৈয়বার সুতায় গাথা সকল মুসলমান বিন্দু, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে অসংখ্য অগণিত শুকর সুজুদ যে মহান পরওয়ারদিগার আলম আমাদেরকে জান্নাতি পরিবেশে বেহেশতের বাগানে আসার বসার সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। উম্মতের ওলামায়ে কেরামের জবান থেকে কিছু শুনবো, আমল করব, এই নিয়তে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পরিবেশে আসার জন্য তৌফিক দান করলেন। সকলে জোরে সরে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আল্লাহ রব্বুল আলামিনের শেখানো বাক্যে কালিমাতুশ শুকর আদায় করি, জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত খুতবা দরুদ শরীফ পাঠের পর কোরআনুল করিম থেকে সূরাতুল হাদীদের 20 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য গণিত সহিহ হাদিস থেকে সহিহ বুখারী শরীফের 1 নম্বর খণ্ড 16 নম্বর পৃষ্ঠা থেকে একটি হাদিস পাঠ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করলেন। তৌফিক দান করলে তেলাওয়াতকৃত আয়াত পঠিত হাদিসের আলোকে সংক্ষিপ্ত আকারে কিছু মত বিনিময় করব, কোরআন থেকে কিছু তাফসীর করার চেষ্টা করব, হাদিস থেকে কিছু তাফসীর করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেন হক কথা হক তরিকায় হক নিয়তে বলার তৌফিক দান করেন, আমিন। সকলে বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন, আমি খুতবার মধ্যে যে আয়াতটি তেলাওয়াত করেছি আয়াতের উপরে সংক্ষিপ্ত আকারে কথা বলবো, মুকদ্দমার ভূমিকা যাব না, কারণ আজকের প্রধান মেহমান চলে আসছেন। হযরত অনেক দূর থেকে সফর করে আসছেন, এই ডেটটা নিতে অনেক কষ্ট হয়েছে হযরতের কাছ থেকে। হযরত একটু খাওয়া দাওয়ার করে ফ্রেশ হয়ে আসবে, এরপর ইনশাআল্লাহ আমি মাইক ছেড়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইআলামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহু ওয়া জিনাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, তোমরা ভালো করে শোনো, ভালো করে জানো। ইলামু আন্নামাল হায়াতুদ দুনিয়া, দুনিয়ার এই হায়াত লাইবুন ওয়া লাহু ওয়া জিনাহ, খেলাধুলা, ক্রীড়া কৌতুক এবং চোখের সৌন্দর্যের নাম হলো দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে বলেন, বান্দা, ও দুনিয়ার মুমিনেরা, ও যুবক ভাইরা, ও বয়োবৃদ্ধ মুরব্বীরা, বাবাজিরা, আম্মাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তোমরা দুনিয়ার পিছনে বেশি বেহুশ হয়ে গেছো, দুনিয়ার জন্য তোমরা পাগল হয়ে গেছো। আল্লাহ বলে, দুনিয়াটা কেমন জানো নি? দুনিয়াটা হলো একটা খেলাধুলা, ক্রীড়া কৌতুক। কেমন খেলাধুলা? ছোট বাচ্চারা ছোটকালে শিশুকালে তারা খেলাধুলা করে, তার মধ্যে একটা খেলা আছে দাওয়াতের খেলা। একে অপরকে দাওয়াত দেয়, একে অপরকে দাওয়াত দেয়, সেখানে খাবারের আয়োজন করে, গোস্তের আয়োজন করে, ভাতের আয়োজন করে, ডালের আয়োজন করে, তরকারির আয়োজন করে, মাছের আয়োজন করে। ওই বাপ বিশাল করে খানা পাকায়, বিশাল করে তারা জিয়াফতের আয়োজন করে। ভাত হলো তাদের ধুলাবালি, আর তাদের ভাত হলো মাটির কণা। বিভিন্ন জায়গা থেকে বালু সংগ্রহ করে এটাকে তারা ভাত বানায়, গরুর গোস্ত বানায়। তারা কচু গাছগুলো কেটে টুকরা টুকরা করে এটাকে কচু গাছগুলোকে তারা গোস্ত বানায়। বিভিন্ন গাছ থেকে পাতা লতাগুলো তারা সংগ্রহ করে গো, একে অপরের মেজবান মেহমানের সামনে পেশ করে আর বলে এগুলা খাওয়া দাওয়া করেন। আহা, हुस्न पानी पर अगर तो जाएगा, हुस्न पानी पर अगर तो जाएगा, ये मुनक्कश साफ है ढस खाएगा। इश्क बुता में असादे करते हो फिक्र राहत, इश्क बुता में असादे करते हो फिक्र राहत, दोज़ख में ढूंढते हो जन्नत की ख्वाब गाही, दोज़ख में ढूंढते हो जन्नत की ख्वाब गाही। আল্লাহর আশিক বলেন, তোমরা দুনিয়াটা কি দেখছো?
তোমরা দুনিয়ার রূপ দেখেছো কিন্তু দুনিয়ার আসলটা তোমরা দেখো নাই। দুনিয়া হলো একটা ধোঁকা। এটা কি? उसने पानी पर अगर तो जाएगा, ये मुनक्कश सांप है डस खाएगा। কেমন ধোকা! জাতি সাপের মাথার মধ্যে একটা ফুল থাকে, কোনো ব্যক্তি যদি এই মাথার ফুলটাকে নেওয়ার জন্য ফুল মনে করে হাত দেয়, এটা কি সাপ নেওয়া হবে না ফুল নেওয়া হবে? আল্লাহ আশিক বলে, হুসনে পানি पर अगर तू जाएगा, ये मुनक्कश सांप है डस खाएगा। দুনিয়া যারা কামাই করার জন্য হালাল ভাবে কামায়, হারাম ভাবে কামায়, ডান হাতেও কামায়, বাম হাতেও কামায়, সুদে কামায়, টেবিলের উপর দিয়া কামায়, টেবিলের নিচে দিয়া কামায়, কলমের খোসায় কামায়। আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষেরা, তোমরা তো শান্তি কামাও নাই, তোমরা একটা জাতি সাপ কামাও না, তোমরা একটা ফুল কামাও নাই, তোমরা একটা জাতি সাপ কামাইছ। हुस्न पानी पर अगर तू जाएगा, ये मुनक्कश सांप है डस खाएगा, ये मुनक्कश सांप है डस खाएगा। इश्क बुता में असाद करते हो फिक्र राहत, दोज़ख में ढूंढते हो जन्नत की ख्वाब गाही, दोज़ख में ढूंढते हो जन्नत की ख्वाब गाही। আল্লাহর আশিক বলেন, তোমরা তো শান্তি চাও, বলে শান্তি কোথায় পাওয়া যাবে? জাহান্নামে গেলে তো শান্তি পাওয়া যাবে না, শান্তি পাওয়া যাবে হলো জান্নাতের মধ্যে। তো আমরা তো কাজ করি জাহান্নামের, দোজখে যাই আমরা জান্নাত খুঁজতেছি। ইশক বুতা মে আসাদ করতে হো ফিক্র রাহাত, দোজখ মে ঢूंढते हो जन्नत की ख्वाब গাহি। বাচ্চারা একে অপরকে দাওয়াত দেয়, শিশু বাচ্চারা একে অপরকে দাওয়াত দেয়। দাওয়াতের মধ্যে তারা কি সুন্দর করে বিভিন্ন মালা ঠোলা দিয়া তারা প্লেট বানায়, বিভিন্ন পাত্র বানায় মালা দিয়া, বিভিন্ন জায়গা থেকে পাত্র সংগ্রহ করে তারা একে অপরকে খাবার দেয়। তারা কি খাবার খায় নাকি গায়ুম গুয়ুম করে? কি বলে? আহা! আল্লাহ বলে, বান্দা, ও আমার দয়া, ও আমার মহাব্বতের বান্দারে, ও যুবক ভাইরা রে, ও যুবতী মা বোনেরা রে, ও আমার আম্মাজিরা, ও বয়োবৃদ্ধ মুরব্বীরা, আল্লাহ বলে, আলামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবু ওয়া লাহু ওয়া জিনা। এই দুনিয়াটা হলো পুরো খেলাধুলা, একটা ক্রীড়া কৌতুকের মতো নির্দিষ্ট টাইমে খেলাধুলা হয়, নির্দিষ্ট টাইম শেষ হয়ে যায়, খেলাধুলাও শেষ হয়ে যায়। আমি আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াটা কত সুন্দর করে বানাইলাম। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত। আল্লাহ বলে, তোমরা দেখো না উটটাকে কিভাবে বানাইলাম, আসমানটাকে কিভাবে বানাইলাম। উট শত শত মাইল সফর করে, কোনো পানি তার লাগে না। উট পানি সংগ্রহ করে রাখে তার পেটের ভিতরে, যখন তার পানির প্রয়োজন হয় পেটের অত্যন্ত নির্ধারিত জায়গা থেকে করে।
আল্লাহ বলে দুনিয়া বানাইলাম, আসমান বানাইলাম, জমিন বানাইলাম। ये ज़मीं मेरे लिए है, आसमां मेरे लिए, ये ज़मीं मेरे लिए है, आसमां मेरे लिए, और है मसरूफ़ खदमत कुल जहां मेरे लिए, और है मसरूफ़ खदमत कुल जहां मेरे लिए, बरक़बर मेरे लिए है, हर समर मार मेरे लिए, हर कमर मेरे लिए, फुल हर फुल सिता गुल सिता मेरे लिए। আল্লাহ আসমান বানাইলেন আমার জন্য, জমিন বানাইলেন আমার জন্য, পাহাড় বানাইলেন আমার জন্য, মাছ আমার জন্য, ফল আমার জন্য। আল্লাহ রব্বুল আলামিন কখনো একটা ফল নিছেন আমাদের কাছ থেকে? দেন নাই। কখনো একটা মাছ ভোগ করে নাই। পুরা দুনিয়া আল্লাহ আমাদের জন্য বানাইলেন, আর আমাদেরকে আল্লাহর জন্য বানাইলেন। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, আসমানের দিকে তাকাও, আমি আল্লাহ খুঁটি ছাড়া আসমানকে বানাইলাম। তোমরাও আজকে আমরা এখানে একটা সামিয়ানা বানাইলাম, চতুর্পাশে কি কোনো খুঁটি আছে কিনা? খুঁটি আছে ভাই, আমাদের এই সামিয়ানার চতুর্পাশে খুঁটি আছে। আল্লাহ বলে আমি আসমান বানাইলাম, ওখানে কোনো খুঁটি নাই। আল্লাহ বলে সুন্দর করে দুনিয়া বানাইলাম, একদিন এই দুনিয়া ধ্বংস করে ফেলবো। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহ বলে একদিন ভূমিকম্প হবে। উজানের কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি চাঁদপুরের জমিনে আয়াত সূরা জিলজালের ব্যাখ্যা করতেছেন আর বলতেছেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা। যেমন জমিনটা ভূমিকম্প শুরু হয়ে যাবে, একটা একটা করে তারকা জমিনে ভেঙে পড়বে, আসমান থেকে চাঁদ ভেঙে পড়বে, সূর্য ভেঙে পড়বে। উজানের কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি স্টেজের মধ্যে যখন ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা একটা স্টেজে ধাক্কা দিছেন, সাথে সাথে জমিনের মধ্যে ভূমিকম্প হয়ে গেছে। আল্লাহ खुदी को कर बुलंद इतना कि हर तकदीर से पहले, खुदी को कर बुलंद इतना कि हर तकदीर से पहले, खुदा खुद बंदे से पूछे बता तेरा रजा क्या है, खुदा खुद बंदे से पूछे बता तेरा रजा क्या है। ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির কথাই যেহেতু বলছি, ও ভাই এই ময়দানে মুবারক করিম রহমতুল্লাহ আলাইহি বয়ান করছে, আপনাদের স্মরণ আছে কিনা? এই ময়দানে আল্লাহর ওলিরা বয়ান করে গেছে, ওলামা বাজার আব্দুল হালিম সাহেব রহমতুল্লাহ আলাইহি বয়ান করে গেছে, ফজল আলাইহি দামাত বারাকাতুহু বয়ান করছে, আশিক আলাইহি সাহেবরা বয়ান করে গেছে, অনেক আলেম ওলামা এই মাঠে বয়ান করে গিয়েছে। ভাইরা, আমাদের আকাবেরদের কথা আমরা বলি, কিন্তু আকাবেরদের গুণ আমাদের ভিতরে নাই। জিয়াদে আশিকে আশিকে তাজগিয়াব, জিয়াদে আশিকে আশিকে তাজগিয়াব, যে জিকরে ও বুলন্দ আওয়াজ গিয়াব, একায়েক আশিক নে মুঝকো জগায়া, একায়েক আশিক ने मुझको जगाया, जगा कर सो मुसीबत में घिराया, सो आकर अशक ने मुझको जगाया, सो आकर अशक ने मुझको जगाया, जगा कर सो मुसीबत में फसाया।
আমাদের বুজুর্গরা তো ভোর রাত্রে উঠলে জিকির করত, ভোর রাত্রে উঠে তাহাজ্জুদের নামাজ পড়তো, জিকির করতো। এখন কি জিকির আওয়াজ শোনা যায়? মোবাইলের গানের আওয়াজ শোনা যায়। একা একা এসে কোনে মুঝকো জাগায়া, একা একা এসে কোনে মুঝকো জাগায়া, জাগা করছ মুসিবত মে ঘেরায়া। আজকে মাহফিল থেকে এখন যারা উঠে গেছে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠে গেছে, বলেন একা এক মোবাইল দেখার জন্য উঠে গেছে। একজন ভাই বলল, একা একা এসে কনে মুঝকো জাগায়া, একা একা এসে কনে মুঝকো জাগায়া, জাগা করছ মুসিবত মে ঘেরা করে এসে কনে মুঝকো জাগায়া, জাগা করছ মুসিবত মে ঘেরা। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি শেয়ার করে বলছেন, তিনি বলে গভীর রজনীতে রাত যখন 2টা 3টা বেজে যায়, কে যেন আমাকে ঘুম থেকে জাগায়। বলে, ও হাজী ইমদাদুল্লাহ, এখন আর ঘুমাইও না, এখন আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসছে। শবে বরাত চলে আসতেছে 3 তারিখ মঙ্গলবারে দিবাগত রাত্রি। আল্লাহ রব্বুল আলামিন এই শবে বরাতে প্রথম আসমানে এসে